নির্বাচন। আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জ বাদনপাড়াতে, পাঁচ নম্বর ওয়ার্ড। আমরা ঘুরে ঘুরে সব জায়গাতেই যাব, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। জানি না বিজয়ের মালা কে পরবে, তাই না? দেখা যাচ্ছে এজেন্ট, আনারসের এজেন্ট, ঘোড়ার এজেন্ট। দেখতে পাচ্ছি আমাদের সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করিম চাচা। বড় গাড়ি। নির্বাচন খুবই সুস্থভাবে চলছে, কোনো হাঙ্গামা হচ্ছে না। সুষ্ঠু নির্বাচনে আমরা চাই যোগ্য একজন ব্যক্তি নির্বাচিত হয়। সুষ্ঠু নির্বাচন আমরা চাই না, আমাদের এই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চাই। দেখি আনারস খাই নিতাম যে, আনারস খাই দিব, খিদা লাগি গেছে, মোটর সাইকেলে উঠে যেতে হইব। ওটা লাগাই কেন? একদম তো ঠিক আছে, বেন্ড হয়ে যায় তো।
সুন্দর শুধু একটা অলিম্পিয়াডে কিন্তু ভালো ছিল।
সমস্যা নাই।
মামাই মাতাইলাম বেটাকে আড্ডা মারে।
দাদা তো বিয়াস, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকেন প্রত্যেকটি কেন্দ্রে কিভাবে ভোট চলতেছে। আমাদের শহরে ভালোই ইলেকশন চলতেছে, তো আপনারা সবাই সাথে থাকবেন। আজকে কে আজকে নির্বাচিত হবে জানি না, কার বিজয়ের মালা, সবাই চিন্তায় আছে। আমাদের সুনামগঞ্জ সদরের চেয়ারম্যান প্রতিনিধি হচ্ছেন তিনজন। আনারস প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন ফজলে রাব্বি স্মরণ, মোটর সাইকেলে আছেন খায়রুল হুদা চপল বর্তমান চেয়ারম্যান, এবং ঘোড়া নিয়ে দাঁড়িয়েছেন আমাদের অমিত তালুকদার মিন্টু, মিন্টু ভাই। হ্যাঁ, মনীষ নি? তো সবার জন্য সবার দোয়া রইবে। জানি না আজ কে বিজয়ের মালা পরবে, তাই না? আমরা এই মুহূর্তে যাচ্ছি আরপি নগরতে, ছয় নম্বর ওয়ার্ড। এখানে ভোটের অবস্থা কি আপনাদেরকে দেখাবো, আপনার সাথে থাকবেন। দেখছি আমাদের আরপি নগরের ঈদগাহ, এর পাশে আছে এখানে আমাদের মেয়র মহোদয় সাহেব বজলু, ওনার খবর।
ও জয়,
এটা লাইভে তুললো না।
এই যে জয় অরিজিনাল গুড়া।
বাগান থেকে আমি বাগান পাড়া বুটা পাঁচ নং বেটা
হ্যালো,
জানোস না আমি খারে
আচ্ছা আচ্ছা, তারপর
ফেসবুকে দেখিস খারে ছবি দিয়া দিছি ডাইরেক্ট।
করো।
ঘুরে না বেটা ঘোরা।
হুম, হ্যালো, কই আছো? আরে তো আমরা কোথায়? আমরা তো ওই মসজিদের মুখে আছি, পশ্চিম বাজারে। আমরা তো এজেন্টের এখান তো আইলাম, এজেন্টের কেন? আচ্ছা, এজেন্টের কেন? এজেন্টের কেন তো? হুম, এটা হচ্ছে আমাদের পর্যটনের নৌকা। টাঙ্গুয়ার হাওর যাওয়ার টাইম হয়েছে। আর আমরা এখন আমাদের সুনামগঞ্জের মরণ কবি হাসন রাজা ওনার বাড়ির পাশে আছি। আমরা এখানে যাব, এখানে নির্বাচন চলছে। এগুলো হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর নীলাদ্রি টেকেরঘাট যাওয়ার যে পর্যটনের নৌকা, এই নৌকাগুলো। এই হচ্ছে হাসন রাজার বাড়ির এরিয়া। ও হ্যাঁ, মোটর সাইকেল ভিতরে ঢুকতে নিয়ে হাসন রাজার বাড়ি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কিরে ভাই, তোরে তুলিবে
ওই যে
ভিতর দিকে আইকে হচ্ছে আমাদের মরম কবি হাসন রাজার বাড়ি। তো এখানে ঢুকতে হলে আগে আপনি এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর ঢুকতে হবে। এটা হচ্ছে ওনাদের বাড়ি। ওনার নাতিপতি যারা ছিল তারা এই বাড়িগুলো করছে, আর ওনার পুরাতন বাড়ি হচ্ছে পিছনের দিকে। এ হচ্ছে বাড়ি, এটা হচ্ছে জাদুঘর। এখানে অনেক কিছু কিন্তু আজকে নির্বাচনের জন্য সবকিছু বন্ধ আছে। এই হচ্ছে জাদুঘর নতুন করা হয়েছে। আর পিছনের দিকে হচ্ছে আপনার সব পুরাতন এই জায়গাগুলো, পুরাতন বাড়ি, এরিয়া। এরিয়া অনেক বড়, কিন্তু অনেক জায়গা মানে তারা ইচ্ছে করেই ছোট করছে। আরো বিশাল জায়গা আছে, অনেক ভিতরে যাওয়া যায় না, তো বাসায় বাড়িতে লাগছে যেমন কেউ নেই, অনেকেই অনেক জায়গায় গেছেন। এই জন্য এটা হচ্ছে এই বাড়ি এরিয়া, পিছনের দিকে আছে। আগে মিউজিয়ামটা ওই জায়গায় ছিল, এখন মিউজিয়ামটা এই জায়গায় নেওয়া হয়েছে, জাদুঘর। আরো অনেক কিছু ছিল, কিন্তু আমার গত যে দুই হাজার বাইশের বন্যায় অনেক কিছু নষ্ট হয়েছে। হাসন রাজার যে ছবি, ছবি এটা হলো আমাদের মরমী কবি হাসন রাজার বাড়ি। আজকে ইলেকশনের জন্য মানুষ যাতায়াত নেই, কিন্তু ছাড়া অনেক যাতায়াত আছে, প্রতিদিনই মানুষ আসে এখানে।
আবার আমাদের যে পৌর চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান ছিলেন মমিনুল মদ্দিন, এবং আরো আছেন উপজেলা তিন তিনবারের নির্বাচিত জাকিরিন সাহেব, জনাব জয়নুল জাকিরিন, হাসন রাজার ওনার পন্থী তাদেরকে বলা হয়। অনেক বিশাল এরিয়া, আমরা ভিতরে বেশি যাচ্ছি না। কোনো মহিলারা হাঁসের ওরা মনে হয়। হ্যালো, ও আমরা তো থেকেই দিয়া আরাম এখন ফিরিনি ফিরিনি ও তো গেলাম না এখন বরপাড়া। আচ্ছা আরাম। তো আমরা চলে যাব আবারও নির্বাচনের নির্বাচনীয় কেন্দ্রে, ওই জায়গায় গিয়ে দেখি কি অবস্থা। এই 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 আমরা লেসের পাইকারি, লেসের পাইকারি
আবার বাইরে যাবেন কিন্তু ভিডিও
এক হাজারের উপরে মাঝে রেসে ওটাও।
আমরা এখানে কাজ করবো, আমরা শ্রীলঙ্কা লাগবে তখন বাকি যারা আমরা কথা তখন এটা হলো গাল মানুষ দূর পালা আমরা যদি অন্য কোনো
হ্যাঁ ভালো আছে।
না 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 ঠিক আছে,
না না ঠিক আছে।
এই কথা নিতে
না না না
কথা নিতে
হুম
বাইরে একটা ভোট দাও। হ্যাঁ, তোমার এলাকায়
এটা ঠিক আছে, সব দেব। হ্যাঁ
তাহলে
মাদ্রাসা বলছে না পিছিয়ে গেছি না, পিছিয়ে গেট লাগাই ভিতরে ভিতরে গেছি না,
এখান এখানে
টপ করে যাই গেল তখন ফিরে হয়েছে বুঝি, ফিরে হয়েছে এখন যাই গিয়ে এমনি লই আই গিয়ে পারে
হ্যাঁ এ এ বাট করবে আইতো না
না আমার কইছে এখন তে।
হ্যাঁ।
ভালো আছো? রফিকুল তো লেখার লাশেরা মাই ঘুরাইলে। কাকা, এই যে আমার কাকা। হ্যালো, হ্যাঁ, আরাম আরাম। আরে আমরা আমরা আরবিনগর আছি, আরবিনগর দিয়ে আরাম। ভালো আছো ভাই? আছে উঠতে উঠতে ফটো ফটো তুললে স্যারের। আমরা এগুলিয়া থেকে বের হয়ে এখন চলে যাবো আবার আরবিনগরে। ওখানে আমাদের একটা পাগলা বন্ধু আছে, পাগলা বন্ধুর কাছে পাগলাকে নিয়ে আসবো। এখন এই লাইফের ভিতরে নিয়ে পাগলাকে ঢুকাবো। আমাদের নদীর পানি অনেকটা বাড়ছে, কালকে কম ছিল, কিন্তু রাত্রে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আপনার আবারও পানি বেড়ে গেছে। দোয়া করবেন আমাদের বৃহত্তর সিলেট বিভাগের জন্য, সবার কাছে দোয়া রইল। কারণ আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমাদের সিলেট বিভাগীয় ভাবে যে বন্যা টন্যা হইলে বাইরে মানুষরা হাসাহাসি করে। আসলে ভাই হাসাহাসি করার কিছু নাই, কারণ আজকে আমাদের কালকে আপনাদের, ঠিক এরকম। আপনারা একদিন এটার সঙ্গে কি হবেন এটা মনে রাখতে হবে সবসময়, ঠিক আছে? আর আমাদের সিলেট বিভাগ সবসময় দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডনই থাকবে। দ্বিতীয় লন্ডনকে কখনো তিন নাম্বার করতে পারবে না, দ্বিতীয়ই থাকবে। ভাই এই যে আমাদের পাগলা বন্ধু।
ওই এরা তুই নাকি এরা তুলে বাইরে বাইরে বিরিয়ানি খাইয়া বাইরে হয়ে দিতে হয়। ইমরানের পরে এটা কি বিরিয়ানি খাইয়া।
এই
হ্যাঁ, তোমরা চাচুর তো বিরিয়ানি খাও আল্লাহ না কোনি বাড়িতে এমনি বাড়ি।
এমনি পারি তুমি এদিকে পারি।
তেরে মিরে আবার ঘুরে না।
এমনি এমনি লাইভ লাইভ আমরা কারে দিবেন ভোট দিবেন কারে?
আমরা টিকটক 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 সেলিব্রিটি।
দিলাইছি দিলাইছি
নাম নাই আমার লাইভে দিলে আমি ওপেন করে দিলাই।
আমি বাড়িতে আইছি।
আয়ো
মান্নান সাহেবের বুয়া।
মান্না ধরে পোয়া এদিকে ভাই দেয় মান্না ধরে পোয়া না, পোয়া তো হচ্ছে গোলাম রব্বানির।
উঠবে।
আরে
ঠিক আছে
শান্তিগঞ্জ।
হয় হয়
আরে কিতা বলে, আরে কিতা বলে
মানুষ কয়।
মানুষ নাই তো, মানুষ কই গেল? বিয়া আবার সেটা লাগিল ইলেকশনের দিন, ইলেকশনের দিন বিয়া লাগলো আর সেটাই
গাড়ি ধরে
গাড়ি জগত না,
ধরবো ওই এই গাড়ি আবার ব্রিজ দিয়ে যা, এদিকে তো ইলেকশন চলে, এদিকে যা,
এদিকে জোর দর হয়ে যায় কি তার দিকে গেলাই বিশম্ভপুর চলে।
এটা মারামারি চলেও তো এমনি।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কুলের, আমায় লইয়া যাও আরে। সেটা হচ্ছে
অবুলা
আমার লাগাইও বাবা, কেউরে লাগাও না লাগাও, আমারে লাগাইও। হয়
কালকে তারে এমন
আমরা এখন মুড়ি খাবো। মুড়ি খাবি? হ্যাঁ, চানা চানাচুর চানাচুর খাইমি আমি। খালি চানাচুর তুই মুড়ি খা, আমি চানাচুর খাইমি। আমরা চানাচুর মুড়ি খাবো, চানাচুর।
আমার হাসান ভাই গেঞ্জিটা দিলাম, গেঞ্জিটা বাটি হয়, বাটি গেছে, ভুল হয়ে আল্লাহ বানিয়েছি বড়টা ঠিক আছে, ডাবল এক্সেল নিলাম।
আমার ইয়াল এরকম হয়, এটা আমি একটু
না, আমি আমি উড়াদারার মাঝে আর হাসান ভাইরে ফোন দিছি, ভাই হয় না উড়াদারা করেন না, ইয়ে করবেন, আমি আর করছি না, ফোন লাগাইছি ওই ইখান উঠা যায়, আবার যদি একটু যদি না তো উঠে যায় দেবো।
লাগছে না, তুমি একটা গান গাও, তোমার গান দেখলাম,
জি ভাই, জি ভাই,
সুন্দর গান গাইছো,
আরো বাইলা
আরো গান গাইছো, বুঝছো বিষয় এটা তোমার মনে হয় আমি তো হালিম ভাই তোমার মায়া করি, হালিম ভাই খুব থেকে একদম কষ্ট করি, তোমরা বুঝছো না?
আমার ভাই। জি
হালিম ভাইরে বালা পাই করি তার উপরে যখন ওরাও কইছে যে যতটুকু পারি, যতটুকু পারি হালিম ভাই তুই বাসায় বাসায় করা, এটা আমরা আমি করে সবার সামনে করি। আমি তুমি যেটা কইছি এটা যখন বাকিটা পাই মনে খালে কি টাকা টাকা কম এটা পরে বুঝবে না, মানে তোমার তুমি করি তোমার মারতাম না, বুঝছো? এটা তো সমস্যা হয় না। শফিক ভাই, শফিক ভাই তো এরপরে আমার ফোন দিয়েছে, তুমি যখন আমি বললাম ভাই এটা এটা করছি,
আমি বেটা দিয়ে তুই কেন এখন তুই কেন আর কিছু মারতে এটা যেটা ভিশন দিবে।
তুমি বললে এবারে মরিলিম আমি এখন।